অনেক দিন পর বাবার বাড়ি আর শশুর বাড়ি দুই পরিবারকে একসঙ্গে রান্না করে খাওয়ালাম। এই তো আব্বু আম্মু তো আসছে, মানে আমার শ্বশুর শাশুড়ি তো কিছুদিন আগে আসছে, আজকে আসবে আমার বাবার বাড়ির সবাই, সেই জন্য আজকে এত কিছুর আয়োজন করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে কিন্তু অনেক রান্না বান্না হবে। এখানে হচ্ছে 20 পিস হচ্ছে রোস্টের পিস আর কি। তো 20 পিস রোস্ট আজকে আমি রান্না করব। তবে আজকে যেভাবে রান্না করবো আর কি, একেবারে ভিন্নভাবে রান্নাটা করছি, কারণ যেহেতু অনেকগুলো রোস্ট রান্না করব তো রেগুলারের মতো রান্না করব না, একেবারে হচ্ছে বাবুর্চিরা যেভাবে রান্না করে বা রেস্টুরেন্ট স্টাইলে যেভাবে রান্না করে, আমি যেভাবে শিখেছি আর কি সেভাবে রান্না করবো, আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো যাই হোক, মুরগির পিসগুলো খুব ভালো করে আমি ধুয়ে নিলাম। এরপর হচ্ছে পানি ঝরিয়ে এর মধ্যে জর্দার কালার, তারপর হচ্ছে লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে এখন এই প্রত্যেকটা মুরগির পিস কিন্তু আমি যে হাঁড়িতে রান্না করবো আর কি, সেই হাঁড়ির মধ্যে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি হচ্ছে আলাদা করে রোস্টের মশলাটা তৈরি করে নিচ্ছি। সেই জন্য কিন্তু আমি এখানে হচ্ছে 1 কাপ টক দই দিয়েছি, দিয়ে খুব ভালো করে দইটা ফেটে নিলাম। এখন এক এক করে মশলাগুলো দিব। প্রথমে আমি এখানে হচ্ছে টমেটো দিলাম, 2টা পাকা টমেটো আমি ব্লেন্ড করে নিয়েছি, সেটাই দিয়েছি। তারপর হচ্ছে 3 টেবিল চামচ রসুন বাটা এবং 3 টেবিল চামচ হচ্ছে আদা বাটা দিয়েছি। এরপর গরম মশলার গুঁড়া দিয়েছি, তারপরে জিরা গুঁড়া দিলাম, এরপর মরিচের গুঁড়া, কয়েকটা হচ্ছে আলু বোখরা দিয়েছি। এখন দেবো কয়েকটা কিশমিশ, এরপর দেবো হচ্ছে কয়েকটা কাঁচা মরিচ। এখন আমি হচ্ছে আলাদা করে আরও একটা মশলা তৈরি করে নিব। এই তো আমি এখানে হচ্ছে পোস্তদানা দিয়েছি প্রায় 2 টেবিল চামচ। এরপর হচ্ছে 1 টেবিল চামচ আমি এখানে শাহি জিরা দিয়েছি। এরপর 1 কাপ মেজারমেন্ট কাপের অনুযায়ী 1 কাপ আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। দিয়ে খুব ভালো করে সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করে নেওয়ার পর এরকমটা হয়েছে। আপনারা চাইলে আলাদা আলাদা করে বেটেও দিতে পারেন, যেহেতু ছিল না এরকম আলাদা করে বাটা, এই জন্য আমি এভাবে দিলাম। এরপর হচ্ছে 100 গ্রাম কাজু বাদাম আমি খুব ভালো করে ব্লেন্ড করে তারপর কিন্তু এর মধ্যে দিয়েছি। এখন এর মধ্যে সামান্য একটু জর্দার কালার দিয়ে খুব ভালো করে মশলাটা কিন্তু এই তো রেডি করে নিলাম। এই হচ্ছে রোস্টের মশলা। যখন খুব বেশি রোস্ট রান্না করি তখন কিন্তু আমি এইভাবেই তৈরি করি। তো যাই হোক, সেই সকালবেলা উঠেছি, মানে আজকে সকাল থেকে প্রচুর ব্যস্ততার মধ্যে রয়েছে, যেহেতু আব্বু আম্মু আছেন, মানে আমার শ্বশুর শাশুড়ি দুইজনে রয়েছেন, রাইসের বাবা রয়েছেন, ছুটির দিন ছিল আজকে। তো সব মিলিয়ে সকালে নাস্তা বানানো, তো ব্যস্ততার মধ্যে আছে বলে এখনও দেখেন ফ্রেশ হতে পারিনি। এই তো এখন একটু ফ্রেশ হয়ে নেব খুব ভালোভাবে। তো আমার যে রেগুলার ব্যবহার করা যে সোপটা রয়েছে, যেটা আমি হচ্ছে গ্লোমিনাস পেজ থেকে নিয়েছি, অনেকেই জিজ্ঞাসা করেন আপু কোন পেজ থেকে নিয়েছেন এই সাবানটা। তো যাই হোক, আমি কিন্তু অনেক দিন যাবৎ হলো এই সাবানটা ব্যবহার করছি। যখনই ব্যবহার করে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি, কারণ অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন। আর যখনই আমি মুখটা খুব ভালো করে ধুই আর কি এই সাবানটা দিয়ে, এই সোপটা দিয়ে, একটু সময় নিয়ে ডিপ ক্লিন করে নিই, এতে করে খুব ভালোভাবে মুখটা ক্লিন হয়ে যায়। আর রেগুলার ব্যবহার ফলে হয় কি জানেন, মুখের মধ্যে কোনো দাগ থাকে না, ব্রণের দাগ থাকে না, মেস্তার দাগ থাকে না। আর যে পেজ থেকে নেওয়া সে পেজের নাম আমি কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো আজকের ভিডিওর, আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন। আর এই তো প্রথমে আমি হচ্ছে রোস্টটা রান্না করে নিব, আর পাশে হচ্ছে গরুর মাংসটাও বসিয়ে দিব। আগে রোস্টটা কীভাবে রান্না করে সেটা দেখিয়ে দিই। আমি এই হাঁড়ির মধ্যে আর কি বড় একটা হাঁড়ি নিয়েছি, এই হাঁড়ির মধ্যে আমি একটু পেঁয়াজ বেরেস্তা, আরও আধা কাপ পেঁয়াজ বেরেস্তা করেছিলাম। তারপরে হচ্ছে আমি এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে এরকম হচ্ছে বেরেস্তার মতো করে ভেজে নেওয়ার পর তেলের মধ্যে আমি এই মশলাগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম। এরপর সামান্য একটু পানি নিয়ে আরও একটু সময় নিয়ে আর কি কষিয়ে নেব। খুব ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে যখন দেখবেন যে সুন্দর একটা কালার চলে আসছে, তখনই হচ্ছে আমি রোস্টের পিসগুলো এর মধ্যে দিয়ে দিব। এছাড়া একটা মুরগি বা দুইটা মুরগির রোস্ট কিন্তু সাধারণত আমরা একটু অন্যরকম করে রান্না করি, তবে বেশি মুরগি রোস্ট করতে গেলে কিন্তু আমি এইভাবে রান্না করি, কারণ আমি কিন্তু বাবুর্চি স্টাইলে এইভাবেই শিখেছি। বাবুর্চিরা বা রেস্টুরেন্টের বড় শেফরা কিন্তু এইভাবে রান্না করে। তো যাই হোক, দেখেন খুব ভালোভাবে এখন কিন্তু কষিয়ে নিয়েছি মুরগিগুলো। এখন এর মধ্যে আমি দুধ দিয়ে দিব, লিকুইড দুধ দেওয়া হবে। দিয়ে যতক্ষণ সময় লাগবে রান্নাটা করে নিব। রান্না করার পর যখন সুন্দর হচ্ছে তেল উপরে ভেসে উঠবে, আমরা তো বুঝতেই পারি রান্না করতে করতে তো আমাদের এই অভিজ্ঞতাটা হয়েছে, তখনই আমি এরকম বেরেস্তা 2-3 টেবিল চামচ হচ্ছে ঘি, কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ রান্না করার পর এমনটা হয়েছে। আমি আজকে যে হাঁড়িতে এই রোস্টগুলো রান্না করলাম, এই হাঁড়িটা কিন্তু অনেক বড়সড় একটা হাঁড়ি, 20 পিস বা 25 পিস রোস্ট কিন্তু রান্না করা যায়। তো যাই হোক, কথা বলতে বলতে এইদিকে আবার রান্নাটাও বসিয়ে দিয়েছি, মানে গরু মাংস রান্নাও বসিয়ে দিয়েছি। সব রকমের মশলা দিয়ে খুব ভালো করে মাখিয়ে এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। রান্নাটা হতে তো সময় লাগবে, তো হতে থাকুক। আর এইদিকে হচ্ছে মাছ রান্না করব, আয়ের মাছ। সেই জন্য আমি এর মধ্যে আমি কিছু পরিমাণ তেল, মানে পরিমাণ মতো তেল দিয়ে কিছুটা পেঁয়াজ আমি খুব ভালো করে একটু ভাজলাম। খুব ভালো বলতে হালকা করে ভেজে নিয়েছি। এরপর পেঁয়াজ বাটা দিলাম, তার মধ্যে হচ্ছে জিরা ছিল, জিরাটা খুব ভালোভাবে আর পেঁয়াজটা খুব ভালো করে ব্লেন্ড করে এর মধ্যে কিন্তু দিয়েছি। এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া দিয়ে খুব ভালোভাবে কিন্তু মশলাটা কষানো হয়েছে। আর মাছগুলো কিন্তু দিয়ে দিয়েছি, এগুলো কিন্তু আয়ের মাছ। এখন খুব হালকা করে আলতোভাবে হচ্ছে মাছগুলো কিন্তু কষিয়ে নিচ্ছি যাতে করে না ভেঙে যায়। এরপর যখন মাছগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছে, এখন ঝোল দিয়ে আমি কিন্তু রান্নাটা করে নেব। তারপরে আমি ধনিয়া পাতাও দিয়েছিলাম রান্নার এক পর্যায়ে। আর দেখেন রান্নাটা কিন্তু এমন হয়েছে, মাছ রান্নাটা। এভাবে হচ্ছে আয়ের মাছ রান্না করলে খুবই ভালো লাগে। নদীর আয়ের মাছ এইভাবে, মানে এইভাবে আমরা সবসময় রান্না করে থাকি। তো যাই হোক, এখন হচ্ছে পোলাও রান্না করব। আর এখানে হচ্ছে 2 কেজি পোলাওয়ের চাল আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এর মধ্যে একটু এলাচ, দারুচিনি, তেজপাতা, তারপর হচ্ছে পেঁয়াজ কিছুক্ষণ ভাজার পর আমি কিন্তু চালগুলো দিয়েছি। এখন এর মধ্যে হচ্ছে 2 টেবিল চামচ আমি হচ্ছে আদা বাটা দিয়েছি। এরপর স্বাদমতো লবণ দিয়ে সময় নিয়ে আমি কিন্তু খুব ভালো করে চালটা ভেজে নিয়েছি। এরপর আমি কিন্তু এর মধ্যে হচ্ছে পানি দিয়েছি, ঠান্ডা পানি দেওয়া হয়েছে এখানে। তারপর হচ্ছে 4 টেবিল চামচ গুঁড়া দুধ, তারপর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে পোলাওটা রান্না করে নেব। আর এই তো পোলাও রান্না কিন্তু হয়ে গেছে। এখন আরেকটু আলগা করে দিয়ে, মানে পোলাওগুলো আরেকটু হচ্ছে নাড়াচাড়া করে দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিয়েছিলাম। তারপর যখন রান্নাটা হয়ে গেছে বেরেস্তা দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে আমার আজকের রান্না। দেখিয়েছি তো কয়েকটা রান্না আপনাদেরকে, তবে এর মাঝে মাঝে কিন্তু সবজি রান্না করেছিলাম, বেগুন ভাজা করেছিলাম, তারপরে আরও কত কিছু করেছি। তো যাই হোক, এই হচ্ছে আমার আজকের রান্না। অনেক দিন পর আমার বাবার বাড়ির সবাই আসছে, তাও আবার আমার শ্বশুর শাশুড়ি আছেন, সবার সঙ্গে দেখা হবে। খুব সুন্দর একটা সময় কাটছে আজকে সবারই। তো আমি একটু ছোট্ট এখানে ভিডিও করে নিচ্ছিলাম আর সব খাবার আমি টেবিলে সার্ভ করে ফেলেছি। আর এই তো গরু মাংস রান্না, এর মধ্যে কিন্তু আলু দেওয়া হয়েছিল। তারপরে হচ্ছে এই পিঠাগুলো কিন্তু গতকালকে রাতেই আমি বানিয়ে রেখে দিয়েছিলাম। এই পিঠার রেসিপি কিন্তু আমি শেয়ার করেছি ছোট্ট একটা রিলসের মাধ্যমে, চিতই পিঠার রেসিপি। তারপরে এই তো আয়ের মাছ বেগুন ভাজা করেছিলাম, তারপরে সাদা পোলাও। তো কেমন লেগেছে আজকের ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করে রাখতে পারেন আজকের রান্নার ব্লগটা। যখন ইচ্ছে দেখে আপনারা কিন্তু এই রেসিপিগুলো বাসায় ট্রাই করতে পারেন। আজকে এই পর্যন্তই।